আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ পূর্বাচল প্লট দুর্নীতি মামলার রায় কাল ব্যাংকের ভল্টে পাওয়া স্বর্ণের বৈধতা খতিয়ে দেখছে দুদক নির্বাচন ঘিরে চৌষট্টি জেলায় এসপি পদায়নের প্রজ্ঞাপন ওসিদেরও নিয়োগ হবে লটারিতে ভোটের প্রস্তুতি নিয়ে বিজেপির মহড়া দেখলেন সিএসএ মনোনয়ন ঘিরে বিএনপিতে প্রকাশ্য ক্ষোভ অন্তত সাত আসনে বদল চেয়ে কর্মসূচি যোগ্যদের মূল্যায়নের আশ্বাস আগামী সপ্তাহে আসতে পারে এনসিপি এবি পার্টি সহ কয়েকটি দলের নতুন জোট বড় দলের বিকল্প করতে চান নেতারা আগুনে পড়া করাইল বস্তিতে খাবার আর পানির সংকট অজানা ভবিষ্যতের সংখ্যায় বাসিন্দারা ঘুরে দাঁড়াতে সহায়তা কামনা দেখছিলেন সংবাদ এখন দেখবেন বিস্তারিত। দুর্নীতি করে প্লট নেয়ার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হবে আগামীকাল বৃহস্পতিবার একই দিন জয় ও ওয়াজেদের নামে প্লট দুর্নীতিও রায় হবে এ দুটি মামলাতেও আসামি করা হয়েছে শেখ হাসিনাকে অভিযোগে বলা হয়েছে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে প্লট নেন তারা দুদকের আইনজীবী বলছেন সাবেক প্রধানমন্ত্রী রাজুকের আইন অমান্য করেছেন ঢাকায় একখণ্ড জমি সবারই আকাঙ্ক্ষা কিন্তু সাধ্য আর লটারি কুলো নয় আজীবনী ভাড়াটিয়া বা ভূমিহীন হয়ে থাকেন কোটি ঢাকাবাসী শেখ হাসিনা যে প্লটটি দুর্নীতি করে নিয়েছেন বলে মামলা সেটি এই পূর্বাচলে কূটনৈতিক জুনের সাতাশ নম্বর সেক্টরে দুইশো তিন নম্বর সড়কে প্লট নম্বর নয় রাজুক অন্যদের বেলায় ঢাকডুল পিটিয়ে বরাদ্দ দিলেও সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কাজটি করা হয়েছে বেশ গোপনে দুই সালে অভিযোগে এমনটি বলেছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর গোপন অনেক কিছুর মতোই এই প্লটের খবরও বেরিয়ে আসে প্রকাশ্যে প্রাথমিক অনুসন্ধানের পর জানুয়ারিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে দুদক অভিযোগ তিনি সরকারি কর্মচারী হিসেবে ক্ষমতার অপব্যবহার ও অপরাধজনক বিশ্বাস ভঙ্গ করেছেন পূর্বাঞ্চলে দশ কাটা আয়তনের অতি মূল্যবান প্লটটি নিজের নামে বরাদ্দ নিয়েছেন অবৈধভাবে আইনজীবী জানান রাজউক বিধিমালা অনুযায়ী কারণ নামে রাজুক বা অন্য কোনো সরকারি আবাসনে প্লট বরাদ্দ থাকলে তিনি দ্বিতীয়বার প্লট নিতে আবেদনই করতে পারবেন না কিন্তু শেখ হাসিনার স্বামীর নামে থাকা ধানমন্ডির সুধাসদনে প্লট থাকলেও হলফ নামায় তা উল্লেখ করেননি কেবল নিজের নামে প্লট না থাকার কথা উল্লেখ করেছেন তার হাজবেন্ড অলরেডি মারা গেছে সেখানে তার ওয়ারি সূত্রে সম্পত্তি প্রাপ্ত হয়েছেন এবং সেই ওয়ারি সূত্রে তার ছেলে মেয়ে তিনজনই তো প্রাপ্ত হয়েছেন একই ফ্যামিলির তিনজন প্লট তো বিধিবিধানের দুর্নীতির মামলার বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালতে বৃহস্পতিবার রায় ঘিরে আশাবাদী দুদক আইনজীবী তিনি বললেন বিধি মেনে নির্দিষ্ট সময়সীমায় আবেদনই করেননি শেখ হাসিনা প্রধানমন্ত্রী দপ্তর সহ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তাদের প্রভাবিত করেই নিয়েছেন প্লট বরাদ্দ দেওয়ার কাজে অবৈধভাবে আর্থিক সুবিধা গ্রহণ করেন গণপূর্তের সিনিয়র সচিব পুরবি গুলদার ও কাজী ওয়াসি সহ অনেকে হলপনামা তো তারা মিথ্যা তারা সত্য হলপনামা ধরে প্লট দিয়ে দিছে শুধু শেখ হাসিনা নন পূর্বাচলে একসঙ্গে মোট ছয়টি প্লট বরাদ্দ নিয়েছেন তার পরিবারের সদস্যরা প্রত্যেকটি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগ এনে মামলা হয়েছে আলাদা আলাদা বৃহস্পতিবার প্লট দুর্নীতির মামলার রায়ও ঘোষণা হবে আদালতে দুদকের দাবি প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে প্লট নেন শেখ হাসিনা ও তার বোনের পরিবার এছাড়া শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের প্লট দুর্নীতির মামলার রায় দেয়া হবে আগামী পহেলা ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানে মানবতা মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে বিকেলে তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয় ফলে আজ থেকে আগামী তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা ও কামালকে জুলাই অভ্যুত্থান চলাকালে মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় গত সতেরো নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলায় রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় রায় শেখ হাসিনা ও কামালের দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পরিবারের নামে অগ্রণী ব্যাংকের ভল্টে থাকা আটশো বত্রিশ ভরি স্বর্ণের বৈধতা খতিয়ে দেখছে দুদক যাচাই করছে দুই ভল্টে থাকা শেখ হাসিনা শেখ রেহানা সাইমা ওয়াজেদের নামে কত ভরি স্বর্ণ আছে সংস্থাটির মহাপরিচালক বলেন স্বর্ণের মূল্য নির্ধারণ শেষে সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা ও আইনগত দায় নিরূপণ করা হবে অগ্রণী ব্যাংকের মতিঝিল প্রিন্সিপাল শাখায় মঙ্গলবার রাতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন সংস্থাটির কাছে তথ্য ছিল ব্যাংকটির দুটি ভল্টে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বর্ণ অলঙ্কার রক্ষিত আছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে দীর্ঘ আদালত লখা খোলার অনুমতি দিয়ে থাকে শেখ হাসিনার অবৈধ সম্পদের খোঁজে ভল্টগুলো খুলতে আদালত থেকে আগেই অনুমতি নেওয়া হয় অভিযানে দুদক রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার সদস্যরাও ছিল দুদকের মহাপরিচালক জানান হাসিনা ও তার মেয়ে পুতুলের নামে থাকা সাতশো একান্ন নম্বর ভল্টে পাওয়া গেছে চার হাজার নয়শো তেইশ দশমিক ছয় শূন্য গ্রাম বা চারশো বাইশ বড়ি স্বর্ণ আর হাসিনা ও শেখ রেহানার নামে থাকা সাতশো তেপ্পান্ন নম্বর ভল্টে পাওয়া গেছে চার হাজার সাতশো তেইশ দশমিক পাঁচ ছয় গ্রাম বা চারশো দশ বড়ি স্বর্ণ সব মিলিয়ে বল থেকে শেখ হাসিনা ও পরিবারের আটশো বত্রিশ বড়ি স্বর্ণ পাওয়া গেছে এর মধ্যে অলঙ্কার সহ আছে স্বর্ণের নৌকা ও বিভিন্ন শোপিস এছাড়া পুবালী ব্যাংকের ভল পরীক্ষা করা হলেও সেখানে কিছু মেলেনি অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ হানা সিদ্দিকের নামে থাকা লকার নাম্বার সাতশো তিপ্পান্ন খোলার পর চারশো দশ দশমিক দুই পাঁচ বড়ি স্বর্ণ পাওয়া যায় মোট দুটি লকারে অগ্রণী ব্যাংকের দুটি লকারে চার আটশো বত্রিশ দশমিক পাঁচ এক বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় আটশো বত্রিশ বড়ি স্বর্ণের মধ্যে শেখ হাসিনা শেখ রেহানা ও সাইমা অজিৎ পুতুলের নামে আলাদা করে কত বড়ি স্বর্ণ আছে তা যাচাই করছে দুদক পাশাপাশি খতিয়ে দেখছে এই স্বর্ণের বৈধতাও অনুসন্ধানকারী কর্মকর্তা যারা রয়েছেন তারা হচ্ছে যে এগুলি পৃথক করবেন কার কোন অংশটুকু আছে সম্পদ বিবরণী তিনি তার স্থাবর অস্থাবর সম্পদের বিস্তারিত বিবরণ দিয়েছেন সেই বিবরণী সেই সম্পদ বিবরণীতে স্বর্ণালঙ্কার আছে কি নাই সেটা আমরা দেখব। যদি সেই বিবরণের বাইরে তার নামে সম্পদ পাওয়া যায় আপনারা বুঝতে পারছেন যে সেটা তার উৎসবহির্ভূত সম্পদ হিসাবে সেটা বিবেচিত হবে এছাড়া দুই কোটি টাকার অবৈধ সম্পদ ও সাড়ে বারো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরাদ হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে সাথে অসঙ্গতিপূর্ণ প্রথমবারের মতো পুলিশ সুপার পদে পদায়ন হল লটারির মাধ্যমে জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন জেলায় নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপন তবে পদায়ন নীতিমালার বাইরে এই পদ্ধতিতে এসপি নিয়োগ নিয়ে সমালোচনা আছে সাবেক আইজিপি ড এনামুল হক বলছেন এভাবে সঠিক ব্যক্তিকে সঠিক স্থানে প্রদান করা কঠিন তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মেধাবীদের তালিকা করে সেখান থেকে এসপি পদে নিয়োগ দেয়া হয়েছে ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন এই নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা আর জেলায় জেলায় এর নেতৃত্ব দিবেন এসপি বা পুলিশ সুপাররা তবে নির্বাচনকালীন সময়ে এসপি হিসেবে কারা দায়িত্ব পালন করবেন এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের মধ্যে পড়ে নাছে এ অবস্থায় অন্তর্বর্তী সরকার এসপি নিয়োগে ব্যতিক্রমী নজির স্থাপন করল প্রথমবারের মতো এসপি নিয়োগ দিয়েছে লটারির মাধ্যমে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় চব্বিশ নভেম্বর অনুষ্ঠিত সেই লটারির ফল অনুযায়ী বুধবার নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপন